নমস্কার, আমি Acharya Somnath Banerjee. আজ আপনাদের কাছে আমি কিছু বিষয় তুলে ধরব, বিশেষ করে তুলসী মঞ্চ। তুলসী মঞ্চ বা তুলসী বেদি বাস্তুর কোনখানে থাকলে ভালো হয়। অনেকেই বিভিন্ন বিষয় বলে যে এইখানে থাকলে ভালো, পূর্ব দিকে থাকলে ভালো, বা উত্তর দিকে থাকলে ভালো, বা প্রধান দরজার সামনে ভালো। প্রথমত জানতে হবে যে তুলসী মঞ্চ আমাদের বাস্তুর কোনখানে থাকলে পজিটিভ দিক অর্থাৎ পজিটিভ বৃদ্ধি হবে। তুলসী গাছ থেকে তার যে সেন্ট বা তার যে গাছের একটা পজিটিভ বিষয়, সে বাস্তু থাকা মানেই পজিটিভ দিবে। তুলসী গাছ বাস্তুর ভিতরে যে কোনো রুমে বা যে কোনো জায়গাতে অবশ্যই রাখা যেতে পারে বা রাখা যায়, কিন্তু তার মধ্যে যে তুলসী বেদিতে আমরা পূজা অর্চনা করব, প্রতিদিন ধূপ দেখাবো, আমাদের সনাতন ধর্মমতে তুলসী গাছকে নিত্য পূজা অর্চনার ব্যবস্থা বা সেই তুলসী বেদিতে বিভিন্ন ক্ষেত্রে হরিনামের ব্যবস্থা থাকে। এই তুলসী বেদি রাখার হচ্ছে মূলত যে জায়গা, যেহেতু দেবতা রূপে আমরা তাদেরকে সেই তুলসী গাছকে আমরা পূজা করছি, সেই তুলসী মঞ্চ বা তুলসী বেদি প্রথমত উত্তর পূর্ব স্থান ঈশান কোণে থাকলে খুবই ভালো, এক নম্বর। দ্বিতীয়ত ব্রহ্মস্থান বাস্তুর মধ্যস্থানে রাখলে খুবই ভালো। দ্বিতীয়ত প্রধান দরজার ডান দিক বা বাঁ দিক যে কোনো স্থানে কিন্তু চলে। তো এই যে চারটা স্থান বললাম, এই চারটা স্থানে তুলসী গাছকে রেখে তাকে প্রতিষ্ঠা করে পূজা অর্চনা অবশ্যই করা যায়। এইভাবেই তুলসী বেদিকে রেখে আপনারা যদি সিস্টেমে তুলসী গাছে জল ধূপ দেন, অবশ্যই পজিটিভ ফল পাবেন। আর একটা বিষয়, যদি তুলসী গাছের তুলসী পাতা খুব ছোট হয় বা তুলসী গাছ মরে যাচ্ছে, তাহলে বুঝতে হবে বাস্তুর মধ্যে নেগেটিভ প্রভাব কিছু ঘটছে বা ঘটতে চলেছে, বা বাস্তুর মধ্যে কিছু নেগেটিভ ভাইব্রেশন চলছে। এগুলো মাথায় রাখতে হবে। নমস্কার, ভালো থাকুন। আমি আরও কিছু ভালো ভিডিও নিয়ে তুলে ধরবো আপনাদের কাছে।